ডাকসু নির্বাচনে কেন্দ্রের বাইরে ভোটার লাইনে লিফলেট বিতরণ ও ক্যাম্পেইনের পাল্টাপাল্টি অভিযোগ করেছেন জিএস প্রার্থীরা। সকালে উদয়ন স্কুল কেন্দ্রে ভোটদান শেষে ছাত্রদল সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী তানভীর বারী হামিম জানান, এখন পর্যন্ত ভোটের পরিবেশ সুষ্ঠু আছে, আপাতত কোনো অভিযোগ নেই। জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। তবে ছাত্রদলের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেল জিএস প্রার্থী আবু বাকের মজুমদার। সকালে কার্জন হলে ভোটদান শেষে তিনি বলেন, তাদের প্রার্থীরা আচরণ নীতি ভেঙে বিভিন্ন কেন্দ্রে ঢুকে যাচ্ছেন। এ বিষয়ে রিটার্নিং কর্মকর্তাকে বলার পরও আশানুরূপ সহযোগিতা পাওয়া যাচ্ছে না।
বিকাল চারটা বা পাঁচটা পর্যন্ত নির্ধারিত সময় পর্যন্তই নির্বাচনের পরিবেশ ভালো থাকবে বলে আমরা আশা করছি এবং আমাদের জয়ের ব্যাপারে আমরা শতভাগ আশাবাদী।
ভিপি পদপ্রার্থী Abidul Islam Khan তিনি ইতিমধ্যে আচরণবিধি লঙ্ঘন করেছেন, শুধু নর্মাল লঙ্ঘন না, তিনি ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন। আমি মনে করি এটা নির্বাচন কমিশনের ব্যর্থতা, কারণ তারা কোনো রেড লাইন দিয়ে দেয়নি।
এগুলো আচরণবিধির লঙ্ঘন এবং যারা লাইনে দাঁড়াচ্ছে তাদের জন্য একটু বিরক্তির কারণও বটে। নির্বাচন কমিশন কেন ব্যবস্থা নিচ্ছে না আমরা জানি না, এখনও সে পক্ষপাতদুষ্ট আচরণ করছে।